ভিডিও করতে। ঝাঁকি জালে মাছ শিকার দেখানোর জন্যই মূলত এসেছি লাইভে। আপনারা সবাই লাইভে জয়েন হয়ে যান। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার মাছ ধরার দৃশ্য। শিকারীরা ঝাঁকি জালে এখানে মাছ শিকার করছে। এই যে ওইখানে চায়না গুলশা ধরেছে ঝাঁকি জালে। গত সপ্তাহেও কিন্তু আমরা এই ঝাঁকি জালের ভিডিও আপনাদেরকে দেখিয়েছি লাইভের মাধ্যমে। আর প্রতি সপ্তাহে তারা এই ঝাঁকি জালে মাছ শিকার করে। তারা পুকুর কিনে দেন মাচা করে এভাবে তারা মাছ শিকার করে ঝাঁকি জালে। ওই যে একটা মাছ বাস করলো, চমৎকার চমৎকার, একের পর এক ঝাঁকি জাল মারতেছে। বড় একটি মাছ পড়ছে, বড় একটি মাছ পড়ছে। কি পড়ছে দিয়ে তো, কি পড়ছে, কি পড়ছে, কি পড়ছে, দেখি কি মাছ পড়ছে, কি পড়ছে?
ভাই একের কারে উঠে যায় আপনার বিষয় পাইলাম না।
ওর মা সব মাছ আছে গলি ভাই, আমরা তাই না যায়
চায়না গুলশা।
কি দিয়ে বললো চলে যাবে।
কি পড়ছিল এটা? কি পড়ছিল এটা?
আর
হইল।
এক আধা কেজি দাও, টোকা দেয় জায়গা মিয়া আস্তে আস্তে রেখে কোনোভাবে পায় না, আধা কেজি থাক না। প্রতিবার টোকা দেয়।
ও একটা শৈল মাছ পড়লো মাত্র।
মাছ একটা গেছে তারপরে আমি ভাঙ্গে গেছি না দেখছি। আরে না, এটা বড় তোমার দেখুন
যে শৈল মাছ।
দিছে কি সমস্যা কি?
ছোট হোক বড় দিবেন মাথায় জায়গা ভালো না।
এ এত চাপায় না।
এই হোক আমাকে চুমা দেন তো, চুমা দেন। ওই ভিডিও করতেছেন না ভাই? আল্লাহ আল্লাহ, এগুলো চুমা দেন দাদা দেন।
আরে চুমা দিয়া, চুমা দিয়া উঠ করে দিবি নি?
ভাড়া দিন না ভাই। থাক থাক, আমি হচ্ছে থাক।
ওই খাড়াইয়া দেবো, ওই খাড়াইয়া দেবো। দামান এই মাছ মারার হোগা মারো না, খাড়াইয়া গেলে সমস্যা।
আল্লাহ রে না।
ঠিক আছে রে দোস্ত,
একদম।
দাও হান্দা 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 দাও।
মার হান্দা।
দে হান্দা।
ইয়ে রে।
হান্দা।
50টা উঠে নিয়েছি টাকার তো
এত হতে না
50টা উঠে নিয়েছি।
ফরাত ফরাত।
আর বল এটা দেন কেন বলবো তো কয়েকটা আছে আমার বেটা আমার কাজ হয়ে গেছে বুঝলেন না।
একটা চায়না খোলসা,
রমজান কইলে যে খেউটা গেছে জায়গা মতন আর আমার মায়ের সাত পাইছে।
চায়না খোলসা,
আমার লোক একটা
খালি চায়না খোলসা, শিং মাছ, চায়না খোলসা,
আর একটু পরে, আর একটু পরে খইলাম আছে মনে নেই হলো।
আর রমজানে হালার ঘর হালা কয়
এই শিং মাছ।
চুপ থাক, চুপ থাক। আমি তো তোর থুয়ে দেবো, আমি কি চালু কিছু করু
পানিতে ছাড়ুম।
হ্যালো,
বুঝলাম না
দেশি হইল।
কি খাওয়া দেয় এই না গরম এতে কেমন গরম
না এই যে আছে মাছ উঠতেছে না, কারণ কটা খাওয়া দিতে যাবে।
ময়লা তো নেই দেখো।
হ্যাঁ, আবার ছুইটা বাইরে ওই চিন্তা করো না।
রুই মাছ পড়েছে, শিং মাছ পড়েছে, চায়না খোলসা, সব ধরনের মাছ পড়েছে।
বরাবর হালকা একটু বাইরে রাখা, বরাবর হালকা বাইরে রাখা, হালকা বাইরে থাকবো, হালকা বাইরে, বাইরে হালকা বাইরে।
নিচে টোনা কিরম? আচ্ছা রমজান,
হুম কোন একটা টান তো কোন ডাবল ভাই
না না আর পরে
এই যে একটা পড়ছে, পড়ছে পড়ছে পাতলা, হ্যাঁ, পানসা পানসা কাতলা মাছ পড়েছে।
আলা পাতলা বাইলি করে কিরে শয়তান।
কোন সব কাতল।
না কে হ্যাঁ বেতন বাড়াইবা
না এই যে বাড়ি দিয়ে উঠেছি।
এই মিয়া ফালাই দেন, ওইটা ফালাই দেন।
মাসুম দেখাওয়ার যাই করো, বেতন কিন্তু যা আছে তাই।
যাই, এর একটা এক কাজ পারবো না,
আর তোমার রোজার মধ্যে যে বোনাস, এটা করো না।
এটা হবে না। বেতন বেতনই, বোনাস টোনাস নাই।
হ্যাঁ, আর বোনাস তো এবার হাফ বোনাস তো এবার।
যে কই মাছ।
সেবল ভাই মাছ ধরতে কাটা মাছ চাপে না এটা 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 তো কাই কই দেখা যেতেছে।
কোন মাঝে? হ্যাঁ, জীবনে মাছ অরণ এবার দাও, রয়েছে পানিটা একটু গরম এবার দাও, উপর উপর দিব না। দেখবেন ওই সময় একবারে তিনটা চারটা করে মারবেন, ফক্কর করে উঠবো, ফক্কর করে উঠবো।
যে আমাদের ওই জালটা কো
হয় বা
এ সুনীল ভাই,
হ্যাঁ, তাহলে আবার আমি খাওয়ান থেকে
এই একটা ওয়াশ করলো, এই যে ওয়াশ করলো, মারেন নাকি?
জাল জাল দেওয়া।
হ্যাঁ, ও চালতে হয় আমাদের এই মারলো। এ সুনীল ভাই, মারেন মারেন মারেন। হ্যাঁ, এ সুনীল ভাই পড়ে গেল, সুনীল ভাই পড়ে গেল। চালটা ছেড়ে দেন।
হ্যাঁ, এই যে উপরে গেছে মনে হয়। হ্যাঁ,
ওই জালটা ওই দিকে যান, ওই জালটা ওই দিকে যান। হ্যাঁ হ্যাঁ, টনি দেখি, টনি দেখলে আর কাম হইতো।
হয় সেটা, এই সেটা বাজবো, এই সেটা ছুটা দেন।
বেশি না, বেশি না, ওই যে এক আতাইছে আর কি।
লইয়ান তুই না, ওইটা লইয়ান, ওইটা লইয়ান, ওইটা লইয়ান, যাও।
এই এই লাভ দিল, এই পড়ছে পড়ছে একটা। এই এটা কি মাছ?
নলা।
নলা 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 পড়ছে। এই নলা, এই যে নলা, এই যাইস না, নলা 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 নলা
জোড়া দেন ওই জালটা লইয়ান।
নলা মাছ পড়ছে চালে। এটা চাপ দিচ্ছে, চাপের মাধ্যমে তারা মাছ ধরবে। হ্যাঁ, নলা নলা
হ্যাঁ দেন, এই ওখানে কি ওখানে আর কোনো
নলা আছে, নলা।
আপনি এইদিকে করেন, আমি খুলুন।
আলাই পারে না
আমারটা তো গোলই পড়ছে, গোল পড়লে
সুনীল ভাই কচুরি তো পড়ে গেছে,
কিন্তু ওই যে লাগবো না।
সুনীল ভাই পড়ে গেছে।
তিনটা মানতে বলাই না এত বড় চাপাই
মাছ বাস।
ভাই বেটা জলদি। হ্যাঁ ভাই হলুদ দেওয়া লইছি।
সুনীল ভাই আজকে মাছ কেমন? হ্যাঁ সুবিধা না?
আরে খালো সে বাইক ভিডিও করবেন, সমস্যা নেই।
এই যে
এলা ওই যে এলা হইছে এলা এই জাল আমরা বুঝতে
ইয়া যাওয়ার সময় এন্দা কেমনে যাবো?
হ্যাঁ
আমি তো এই আব্দুল্লাহপুর ঘুরে আইছি।
হ্যাঁ এই যে করের গাঁও, এই যে ভিডিও হঠাৎ না এমনি কেন?
হ্যাঁ আমি এমনি আইছি। হ্যাঁ তো কেমনে যাবো?
হ্যাঁ এত ঘুরবেন কেন? পরে গাঁও রাস্তা এখানে পরে গাড়ি।
হ্যাঁ কুমলি কইলেন কে?
এটা কুমলি, ওই গেলাম কুমলি।
ও
আপনি এমনি তো ঝামেলা হইব, এই দেখেন
এমনি আইয়া তো আবার আমি ফিরে আবার ঘুরে আইছি।
হ্যাঁ দেখ
আপনি যদি আবার কইতেন আব্দুল্লাহপুর, তাহলে আমি আবার কদমতলি আয়া পড়তাম।
আব্দুল্লাহপুর না, আব্দুল্লাহপুর হলো ওই সাইডে।
এই যে আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে আইলে কলের গাঁও সামনে, আব্দুল্লাহপুর বামে তো কলের গাঁও।
হ্যাঁ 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 তাই আমি করের গাঁও কইছি না আপনারে?
কলের গাঁও কইছেন, কিন্তু আমি তো বলছি কুমলির গাঁও আবার কোন জায়গায়?
না কুমলির বন্ধে কইছি।
হ্যাঁ ইট বাটার এদিক দা।
আপনারা কইছি আমি করের গাঁও দা ইটের বাজার দিকে।
এন্দা কি রাস্তা আছে নি? এন্দা রাস্তা আছে, মেন রাস্তা?
হ্যাঁ
এনে মেন রাস্তা আছে নাকি এন্দাই যামুগা?
এখানটা গেলে ভালো হয়ে যাবে।
এন্দাই ভালো যাবো তা।
করাইগাঁও কইছি, করাইগাঁও তো আবদুল্লাহপুর বেরোতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওই জায়গাতে আবার ঘুরে আইছি।
খেতে কথা আমাদের গ্রাম পর্যন্ত আইছি আয়া
হ্যাঁ আবার ঘুরে আইছি, একবার রাজাবাড়ি দিয়ে আবদুল্লাপুর হয়ে ঘুরে আইছি।
এই দোকান না করাইগাঁও জিজ্ঞেস করাইগাঁও এটা কয় না এই তো যাওয়া যায় না, এই আবদুল্লাহপুর দিব।
টান করতেছে নলা মাছ, এটা নলা মাছ টান না যায়।
জ্ঞান মানুষ কইলে যে দোকান কথা দিই একা পড়ে
তাহলে আটতে কতক্ষণ? দায়িত্ব দিতে বেশি।
এই যে গ্রামের উপর, এই যে গ্রামের উপর, গ্রামটা দেন না।
হুম হুম।
আরে মুখ ধান জানা এখান থেকে।
এই যে মাছ আছে,
আপনি ভাইয়ের কথা শোনেন না সায়ের কথা শোনেন?
মাছের বাস।
আরে বাবা রে,
হ্যাঁ, এটা কোথায় থেকে তুই যাবেন?
রূপ বারে ভাই।
মাছ চাপে টান।
দেন কি দেখেন।
চমৎকার মাছ শিকার চলছে ঝাঁকি জালে। তারা চাপ দিচ্ছে, চাপ দিয়ে মাছ ধরবে এখন।
এখন দিয়েন না, এদিকে দিয়েন না, দিয়েন না। না আগে ওইটাই করে দিব, আগে জানি না জালটা ভাগ করে দিব তো কথা বলেন না।
সুন্দর।
এই জায়গা ধ্বংস করে আলাইব।
আবার এগুলি বইরা যাইব। না না, এগুলি আবার বড় হয়ে যাবো, ধ্বংস হইতে হইতে গাঙ্গে বা বেশ খালি।
এই দেখেন।
মিলান 15 জানিস ওই বাসের একটা গান আটকে যাইব দোস্ত।
শ্রাবণ সুজন, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। দেখতে থাকুন ঝাঁকি জালে মাছ ধরা।
ভাইজান এটা কুলমি, কুলমি, কেরানীগঞ্জের কুলমি। আজকে ঝাঁকি জালে মাছ শিকার চলছে। শ্রাবণ সুজন ভাই, আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানাবেন। দেখেন ঝাঁকি জাল
জালে বাচ্চিনি দেখো, এই জাল একটু ধরে দেখো।
এ মা জালে টুনি দেখ, এই এই জালে টুনি দেখ।
মাছ ওয়াশ করছে।
জাল তো
রমজান
এই যে সব হলে
ওই জালটা পাচ্ছিল টুনি দেন, ওই যে ওই টুনিটা, ওই যেটা আমি
টেলি অফিস শ্রাবণ সুজন ভাই,
ঠিক আছে।
হয় না, হয় না, এটা তোর খাও হলে যাইব না, ডাইনের খাও যাইব দিক।
কাতলা কাতলা।
ডাইনেরটা খাও তুমি যাইব গা।
নলামালা উঠছে টুকটাক,
হুম হুম
নলামালা উঠছে টুকটাক। এই তো না, শরীর মরিল উঠলে ভালো, বড় বড় শরীর।
এ ধরনের লাল কাঠ।
ওই চাপে ভালো নলা পড়ছে।
এই হলুদ কাট দাও, হলুদ কাট দাও, লাল কাট, লাল কাট।
6-7টা দেখছি আমি, কোনো এখন এমন এখন।
বিয়ে করতে তো।
হ্যাঁ।
ওই সাইডে না রোহিত এমনি ভিডিও সুন্দর হইব না, কালা কালা লাগে। এই সাইডে তেল লেগে তো এই সাইডে দাঁড়িয়েছি আমি, এটি বুঝতে হইব। দেখেন আপনি কয়েকটা করছেন, কালা কালা দেখেন, কালা কালা লাগবে।
অ্যাঙ্গেল করে
ওই যে রোদের অপোজিট সাইড করানো যাবে না।
রোদ জানো না, রোদ দিয়ে করে নিবে।
দেখেন এই যে দেন না, কালা দেওয়া যায়।
টানা ঠান্ডা গেছে।
এটা বড় হোল্ডার রে, বড় মাছটা মারলো না।
উঠছে তাকে তুমি বলে আর হাতে মাছ বলে জঙ্গলের ভিতরে কি ভালো।
রাজা মিয়া আসসালামু আলাইকুম। এটা কোন জায়গায় মাছ ধরতেছে জাল দিয়ে ভাই? এটা কুমলি, কুমলি, কুমলি। কই যান?
এই ঘোড়াটা যাতা রাখবা মিলন।
তারা ঝাঁকি জাল দিয়ে মাছ উঠাচ্ছে, দেখি কি মাছ ধরে।
আগ্রা আগ্রা বুঝছেন সাইফুল ভাই দালালে আমার
সাপটা কো
আগ্রা আগ্রা সব ভিতরে
আকরা কই? আগ্রা আসেনি? আগ্রা বাড়ি যায় কেমন?
আর লাগলাম তো
তো মনে আগ্রা আগ্রা লাগে লাগে আগ্রা লিয়ে যেতে।
হ্যালো কাচি আনো, কেচি কেচি কেচি।
না না এমনি ভেঙে দেওয়া যায়।
মাছের পাশে
হুম। ও সাবন সুজন ভাই, জি ভাই চিনতে পারছি, চিনতে পারছি। এই জি জি, এই যে মাছ, পাঁচশো মাছ হচ্ছে, পাঁচশো।
এগুলো পাঁচশো মাছ।
এগুলো ইয়ে কোন যে
নলা টাকি, এই দুটো টাকি।
এগুলো ইয়ে টাঙ্গাইল আছে না, পাঁচশো মাছ, কাতলা। হেরাও কয় না, হেরা কয় পাঁচশো মাছ। আর এই মাছটা কি কয় টাঙ্গাইলে জানেন? নুরা, নুরা, নুরা,
কি মাছ কয়? নুরা।
চাপাও
নুরা মাছ।
হ্যাঁ, রুবেল ভাই যুক্ত হয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। এটা হচ্ছে কুমলি, কুমলি ভাইজান, রুবেল ভাই এটা কুমলি, ঝাঁকি জালে মাছ শিকার চলছে। খুব চমৎকার।
ফাঁসি দিয়ে আমার ভালো লাগবে।